আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো শীত তো বিদায় নিয়েছে, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু শীতের কিছু কিছু ফুল এখনও আমার ছাদে রয়ে গেছে। হয়তো শীতের শেষের দিকে আকাশ মেঘলা ছিল আর বেশ কদিন বৃষ্টিও হয়েছে, যার জন্যেই পিটুনিয়া ইমপ্রেশন এই গাছগুলো এখনও বেশ ভালোই ফুলে ফুলে ভরে আছে। ঘরে যে গাছগুলো রাখি, বিশেষ করে রান্নাঘরের আশেপাশে, ওই গাছগুলো একটু বিশেষ যত্ন নিতে হয়। এক তো আলো হাওয়া এগুলো বেশি পায় না এই গাছগুলো, তার সঙ্গে রান্নাঘরের তেল চিটুনিও আছে, বেশ পাতাগুলো দেখবে মাঝে মাঝে একটা চিটে চিটে হয়ে যায়। সেই জন্যে এই 10-12 দিন মতো ছাড়া ছাড়াই আমি গাছগুলো একটু পরিচর্যা করি। আর ছোট জায়গার মধ্যে থাকার কারণে শেকড়গুলো অনেক বেড়ে যায়, তো জলটা পাল্টে শেকড়গুলো কেটে কুটে পরিষ্কার করে রাখলে গাছগুলো হেলদি থাকে, প্রাণবন্ত থাকে, আর ওদের বাড়বাড়ন্ত হয়। আর যখন আমরা ওদের দিকে তাকাই, গাছগুলো দেখলেই একটা ভেতরে আনন্দর অনুভব হয়। তো যখন তাকাই, যখন হেলদি গাছগুলো চোখে পড়ে, তখন আমাদের মনটাও হেলদি হয়ে ওঠে। যে কারণেই আশেপাশে চারিদিকে আমি গাছ রাখি, যে ওদের দিকে তাকালেই মনটা আমার আনন্দে ভরে যায়। গতকাল আমরা ফিরেছি, আজকে ভেবেছি একদম আলু সেদ্ধ পাতলা ডাল আর ভাত করব। যদিও আমি শান্তিনিকেতনে গেলে গ্রসারি বাজার মোটামুটি নিয়ে যাই, যেহেতু ওখানে আশেপাশে কিছুই পাওয়া যায় না, কিন্তু হরে দরে দেখতে গেলে 4 দিন থাকলে হয়তো একদিন রান্না করি, কেননা আশেপাশেই দোকান, খাবারের দোকান, পাশেই রেস্টুরেন্ট বড়, যার জন্যে আর কি ওখানে গেলে একটা বেড়ানোর মেজাজেই থাকি। আর ওরাও সব যেহেতু সমস্ত টিফিন থেকে আরম্ভ করে দুপুরের লাঞ্চ সবই এদিক ওদিক পাওয়া যায়, তো হয়তো হরে দরে দেখা যায় একদিনই রান্না করে খেলাম, বাদবাকিগুলো বাইরের খাবারই খাচ্ছি। এতে করে কি হয়, বাইরের খাবারটা বেশি খাওয়া হয়ে যায়। তো সেই জন্যেই ভেবেছি পাতলা একদম আলু সেদ্ধ আর ডাল আর ভাত করব। যার জন্যে আগেই আমি ডালটা আর চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। রেখে দিয়ে রান্নার ব্যাপারটা যেহেতু অতটা সময় সাপেক্ষ নয়, তাই গাছগুলো একটু পরিষ্কার করে নিলাম।
এই সময় বলে রাখি, তোমরা যারা আমাকে দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, সবার কাছে আমি অশেষ কৃতজ্ঞতা জানাই সবাইকে, সবার কাছে আমি কৃতজ্ঞ। তবে আমি রেগুলার ঠিক ভিডিও দিতে পারি না, আসলে হয়তো সবার মতো আমি না, কোনো কিছুর বিনিময়ে আমি কোনো দিনই কিছু করতে পারি না। জানি ইউটিউবে ভিডিও করলে একটা আর্নের ব্যাপার আছে, আর আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজেশনের কাছাকাছি চলেও এসছে, কিন্তু তবুও বন্ধুরা জানি না আমি কেন কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু স্বার্থে কিছু করতে পারি না। একদম যদি মন আমার চায় তবেই আমি সেই কাজটা করতে পারি। ভিডিওর ব্যাপারটাও তেমন, যখন আমার মন চায় তখন আমি ভিডিওটা দিই। মানুষের ক্ষেত্রেও এরম হয়, যাকে যতটুকু করি আমি একদম হৃদয় থেকে করি, আর যখন করতে পারি না, দেখি আমার হৃদয় সায় দিচ্ছে না, তখন আমি সেই জায়গা থেকে সরে আসি। এখানে আমার পিটুনিয়া ছিল, সেটাকে তুলে দিয়ে আমি এখন মার্বেল মানি প্ল্যান্ট কিছু কিছু টবে লাগিয়ে দিয়েছি, ওগুলো এখন বাড়ুক। তো চাল ধোয়া জলটা, প্রথম জলটা আমি রোজ দিই না, যেদিন মনে হয় আজকে গাছে জল দেওয়ার আছে সেদিন দিয়ে দিই। তো যেটা বলছিলাম, সেই কারণেই আমার ঠিক রোজের ভিডিও দেয়া হয় না। যেমন শান্তিনিকেতনে গেলাম, বসন্ত উৎসবে গেলাম, কিন্তু সেদিন যাই না কেন আমার একদম ভিডিও করার মন ছিল না, যার জন্য আমি দোলের দিন আর কি, যেদিন বসন্ত উৎসব তার আগের দিন ভিডিও করেছি, কিন্তু সেদিন আর করতে পারিনি।
কেউ সুখী হয় কেউ হয় না।
যখন আমার ইচ্ছে হবে, মন যখন চাইবে, হয়তো আমি সেই সময় থেকে ডেলি ভিডিও দেব। হতে পারে হয়তো এখনই আমার মন চাইছে, এখনই হয়তো পরপর কিছু ভিডিও যদি করতে পারি নিশ্চয়ই আমি দেব। তবে তোমরা সবাই আমার পাশে আছো, আমার এটা খুব আনন্দ হয়। আমি ভিডিও দিয়ে যদি 10টাও আমার ভিউ হয় তাতেই আমি খুব আনন্দ পাই। তো ভেবেছিলাম পাতলা ডাল আর আলু সেদ্ধ করব, কিন্তু ছেলেটা ঠিক এই ওরকম আলু সেদ্ধ দিয়ে ভাত ডাল খেতে পারে না, হয়তো ও মুখে কিছু বলবে না, কিন্তু যতটুকু খায় ততটুকু ও খাবে না। সেই জন্যে ভাবলাম আরে কি করা যায়। তো এই ফ্রিজের মধ্যে একটু ধনে পাতা ছিল আর বাটা পাতা বাটা, খোলা বাটা, মানে ভর্তা টাইপের যে কোনো জিনিস বাবুই ভীষণ ভালোবাসে। তাই ভাবলাম ধনে পাতাটা একটু বেটে দিই। ওই 3টে রসুন, একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে মিক্সিতে একবার পাক খাইয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, আর কিছু নয়। ঢেলে নিয়ে একটু কাঁচা সর্ষের তেল আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এটা দিয়েই ও খুব আনন্দ করে খায়, ভীষণ ভালোবাসে এইসব জিনিসগুলো খেতে। তো এইটাই একটু করে নিলাম। আর ভাবছিলাম যে কি করা যায়, তো ওই পুরীতে গেছিলাম, পুরীতে হোটেলে একটা আলু ভাজা দিচ্ছিল, ওইটা দেখি ও খুব ভালো খাচ্ছিল। আলু ভাজাটার মধ্যে আলু ভাজা, পেঁয়াজ, এই আলু ভাজা বলছি সরি, আলু পেঁয়াজ, তার সঙ্গে অল্প কড়াইশুঁটি আর ওপরে ধনে পাতা ছিল। এটা দিয়ে ও ওই আলু ভাজাটা ও ভীষণ ভালো খাচ্ছিল। আর সবজিও যেহেতু ঘরে কিছু নেই সেরকম, কী বা করবো, তাই ভাবলাম ওই আলু ভাজাটা ওকে একটু করে দিই, তাহলে ও হয়তো একটু ভালো খাবে। আসলে মা তো যতই ভাবি সিম্পল করব, তাড়াতাড়ি করব, কিন্তু বাচ্চা কাচ্চা যদি ঠিকঠাক করে না খায় মায়ের সামনে, তাহলে মায়ের একদম ভালো লাগে না। বাবুই আমার ভীষণই বুঝদার ছেলে, না করে দিলে একবারও বলবে না কেন করনি। হয়তো ও শুধু ভাতই খেয়ে নেবে, কি যতটুকু খায় ততটুকু খাবে না, তুলে রাখবে। এরকমই ও একটা ছেলে, সবসময় ভাবে মায়ের যদি কষ্ট হয়, মায়ের কথা ও খুব চিন্তা করে। কিন্তু আমি আবার ওর কথা চিন্তা করি যে ছেলেটা ঠিকঠাক করে খাবে না, সেই জন্যে এই আলু ভাজাটাও একটু করে নিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই আমি করতে পেরেছি, যতটুকু করতে পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে, এই আর কি।
এখানে শসা লেবুটা আমি নেব। এখানে এই বাবুয়ের জন্য টমেটো আলু ভাজা হয়েছে, আলু ভাজা, আর এখানে পাতা বাটা,
রান্নাবান্না হয়ে গিয়ে চান করে পুজো করে এসে এবার আমরা খেতে বসবো। আজকে মেনুতে এটাই ছিল, টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, একটু শসা ছিল, শসা আর লেবু কেটে নিয়েছি, আর বাবুয়ের জন্য এই ধনে পাতা বাটা।
এটাই আজকে রান্না। ডিম বাবুই খাবে না বলছে, তাই ডিম আর কাট।
এটাই আজকের মেনুতে ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে ভিডিওটা তোমরা দেখো।